শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আজকে হচ্ছে বুধবার, চোদ্দোই ফেব্রুয়ারি। আজকের দিনটা অনেকের কাছেই খুব স্পেশাল। আর সরস্বতী পুজোও আজকে। তো সরস্বতী পুজোর দিন আসলে ছোটোবেলার কথা প্রচুর মনে পড়ে যায়। ছোটোবেলায় সকালবেলা ঘুম থেকে উঠে গায়ে হলুদ মাখা, তারপরে শাড়ি পরা, সেজে গুজে স্কুলে ঠাকুর দেখতে যাওয়া, সেই সব দিনগুলোর কথা মনে পড়লে না এখনও মনটা খারাপ লাগে যে সেই সব দিনগুলো যদি আবার ফিরে পেতাম। যাই হোক, আজকে তো আমার দুই মেয়ের সেই দিন এসছে। তো যেই সময়টা আমি কাটিয়ে এসেছি সেই সময়টা এখন আমার দুই মেয়ে কাটাবে। তো বড় মোনা তো স্কুলে যাবে আজকে, ওই জন্য সকাল থেকে সাজতে বসে পড়েছে। আর এই শাড়িটার ব্লাউজটা পরেছে, আর সেম শাড়ি আমার জায়ের মেয়েও পরেছে। তো দুজনে এখন যাবে স্কুলে। স্কুলে আর বান্ধবীর বাড়িতেও পুজো আছে, তো দু জায়গাতেই যাবে। তো দিদি বলল মেকআপ করিয়ে দেবে, তো ওই জন্য এখন বড় মোনা বসেছে এখানে মেকআপ করবে। আর আমি দেখো ছোটো ভাগনাকে নিয়ে বসে একটুখানি আদর করছি। আর সিঁড়িকে গুছিয়ে দেবো। সিঁড়ি এখনও ঘুমাচ্ছে, সিঁড়িকে তুলে গুছাবো, ও অঞ্জলি দেবে। তো ওকে আজকে স্কুলে পাঠাবো না, ওকে মাসির বাড়িতে পুজো হচ্ছে সেখানে পাঠিয়ে ওকে অঞ্জলিটা দেবে, ও অঞ্জলিটা দেবে। তো যাই হোক, এখন আমি একটু চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে তারপরে সিঁড়িকে তুলবো, তারপরে সিঁড়িকেও গুছিয়ে দেবো। আজকের ভিডিওটা না অনেক বড় হয়ে গেছে, সকাল থেকে পুরো রাত অবধি অনেকটা বড় ভিডিও হয়ে গেছে। তো ভাবলাম দুটো পার্ট করে দিই, সকাল থেকে দুপুর অবধি একটা, আর দুপুর থেকে রাত অবধি একটা। তো এই ভিডিওতে পার্ট ওয়ানটা তোমরা দেখতে পাবে সকাল থেকে দুপুর অবধি। তার পরের ভিডিওতে মানে পরের দিনের ভিডিওতে দেখতে পাবে দুপুর থেকে রাত অবধি। কারণ প্রচুর বড় হয়ে গেছে ভিডিওটা, আর এত বড় ভিডিও তো তোমরা একদিনে দেখবে না, তো ওই জন্য দুটো পার্ট করে দিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আজকে কিছু আয়োজন করেছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। জানি না কেন কালকে রাত্রে হঠাৎ করে প্ল্যানটা এলো মাথায়, তো ভাবলাম এটা করা যেতেই পারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এই ভিডিওটাই তোমরা দেখতে পাবে সেই আমার কি প্ল্যানটা আমি করেছি রাত্রিবেলা বসে বসে। আর এদিকে সিঁড়ি ঘুম থেকে উঠে পড়েছে, সিঁড়িকে মুখ ধুয়ে স্নান করালাম গরম জল করে, গায়ে হলুদ মাখিয়ে গরম জল করে স্নান করিয়ে এই যে ওকে এই মেখলাটা পরিয়ে দিয়েছি, যেটা ওর পিসি ওকে দিয়েছে মায়াপুর থেকে কিনে। তো ওকে বললাম কি পরবি, শাড়ি পরবি? বললো না আমি তো ছোটো, শাড়ি পরতে পারবো না, শাড়ি পরে হাঁটতে পারবো না, আমাকে লেহেঙ্গা পরিয়ে দাও। ও এটাকে লেহেঙ্গাই বলে। লিপস্টিকটা পরিয়ে দিলাম, আর হাতে একটা ব্রেসলেট পরিয়ে দেবো, ব্রেসলেট না ওটা চুড়ির মতো, আর মাথায় এই হেয়ার বেল্টটা দিয়ে দিয়েছি। তো ক্যামেরার সামনে এসে একটু তোমাদের দেখিয়ে দিল কীরকম লাগছে ওকে।
একটু কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো বড় মনাকে আমার পিসি কত সুন্দর করে মেকআপ করে দিচ্ছে। তো পুরো মেকআপটা হয়ে গেলে তারপরে তোমাদেরকে দেখাবো কত সুন্দর মেকআপটা করেছে। আর সিঁড়ি বারবার এসে ক্যামেরার সামনে দেখিয়ে দিয়ে যাচ্ছে, হাতে একবার টিপ, এবার টিপ পরিয়ে দিয়েছে, এবার টিপ পরা দেখাতে আসবে দেখো এই যে।
তো বন্ধুরা দেখো আমার ননদ কি সুন্দর সাজায়, হেবি সুন্দর সাজায় দিদি।
এই দেখ,
আমি এত সুন্দর সাজতে পারি না, আমাকে একদিন সাজিয়ে দেবে তো এরকম।
এই এই কটি বাঁধ ছিল।
হ্যাঁ, তো এই যে সিঁড়ির
ফাইনাল লুক আমার দেখিয়ে দিই দেখা, বলে কি কিউট লাগছে সিঁড়িকে, সবাই কমেন্ট করবে সিঁড়িকে কীরকম লাগছে। এটা হচ্ছে মেখলা, যেটা মায়াপুর থেকে এনেছিলাম।
মাম্মাম কিনে দিয়েছে, তুমি কিনে নি।
হ্যাঁ, মাম্মাম কিনে দিয়েছে তো।
চলো।
জুতো কোথায়?
তো বন্ধুরা এই যে বই নিয়ে যাচ্ছি এখন, মাসির বাড়িতে পুজো হচ্ছে, তো মাসির বাড়িতে সিঁড়িকে দিয়ে আসি, সিঁড়ি অঞ্জলি দেবে এখন, আর এই বইগুলো ঠাকুরের সামনে দিয়ে আসি। চলো। এই যে এটা হচ্ছে মাসির বাড়ি,
তো এই যে মাসির বাড়ি এসছি, আর এই যে হচ্ছে মাসির দুই ছেলে, তো একটা আমার দেওর হয়, একটা ভাসুর হয়। যে যিনি বসে রয়েছে নিচে, মানে পুজো করছে যিনি, উনি হচ্ছে আমার ভাসুর হয়। আর ঠাকুরটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে ঠাকুরটা।
ভালো লাগছে।
আজকে সরস্বতী পুজো, কাজে যাচ্ছি।
সরস্বতী না সরস্বতী,
আমি হিন্দুস্তানি তো, তাই হিন্দি টানটা চলে আসে।
বলে সরস্বতী পূজা ভ্যালেন্টাইন্স ডে দুটোই।
আমার জন্য নেই।
হ্যাঁ,
আমি যাচ্ছি কাজে, আর ওইখানে বান্ধবীদের সাথে একটু আমরা প্ল্যান করেছি, সব শাড়ি কিনেছি।
আর একটা কি বলো, সরস্বতী পূজা আর কি আজকে কি বলো বলো বলো
আমি বলতে পারি না, না কি বলবো, ভ্যালেন্টাইন ডে।
তাড়াতাড়ি বলো, আর কি বলো আজকে কি হয়েছে? ভ্যালেন্টাইন ডে হয়েছে।
সোজা হ।
ও যেরকম দাঁড়িয়েছে সেরকম দাঁড়া, পল্লবী স্টাইলে দাঁড়া। হ্যাঁ, পল্লবী স্টাইলে দাঁড়া। তুই কোথায় যাবি? তো এই যে সবাই এখন যাচ্ছে স্কুলে। কই তো এই যে
আমার লাগে না, ওটা খুলছে, ওটার ভিডিও করছে।
মামাম টাকা।
দূর কি ভালো।
ঠিক আছে বাবা।
মুখটা পুরো ইয়ে হয়েছে।
হ্যাঁ, নাম কোথায় বাবা? গান হচ্ছে। হ্যাঁ।
আজকে সরস্বতী পুজো আর প্লাস ভ্যালেন্টাইন্স ডে, তো একটু ভাবলাম যে ঠাকুরও দেখে আসি আর আমার বরকে, বরমশাইকে একটু সারপ্রাইজও দিয়ে আসি, কারণ আজকে ভ্যালেন্টাইন্স ডে। তো তার জন্য সকালবেলা জামাইবাবু সব কিছু রেডি করেছে, মানে জামাইবাবুকে দিয়ে সব আনিয়ে নিয়েছি। তো যে এই শাড়িটা পরে নিয়েছি, আর দিদিও গুছাচ্ছে এই দেখো। তো দিদিও, দিদি জামাইবাবু আর আমি যাচ্ছি, আর শ্রীকে নিয়ে যাচ্ছি। আর বড় মানা গেছে ওর স্কুলে যাবে, স্কুল থেকে, আর ওর বান্ধবীদের বাড়িতে নেমন্তন্ন আছে আজকে পুজো, তো ওখানেই সব প্রসাদ, ভোগ প্রসাদ আজকে পোলাও খাওয়াবে, তো ওখানেই ওরা খাওয়া দাওয়া করবে, একটু পরে চলে আসবে। তো ওরা ও ওরা আর যাবে না, কারণ ওরা ঘুরে আসছে বলে আর যেতে চাইছে না। আর এবার হচ্ছে আমরা যাচ্ছি। তো আর আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো ওই জন্য আমার বরকে সারপ্রাইজ দেবো বলে ফুল নিয়ে চলে এসেছি। এই যে চলো দেখাই তোমাদেরকে। তো এই যে তো এই যে এটা আমার বরকে গিফট দেবো, সারপ্রাইজ। হ্যাঁ ঠিক আছে। তো আর আছে ক্যাডবেরি। তো রাস্তা মানে ওকে ফোন করেছি, ফোন করে বলেছি যে আমরা ওইদিকে ঠাকুর দেখতে যাচ্ছি, আর ওকে বলেছি আসতে, তো আসবে, ফোন করে ডাকবো ওকে। তো এখনও পর্যন্ত বলিনি ওকে ফুল দেবো। তো চলো রাস্তায় দেখা হচ্ছে আবার, সবাই রেডি হয়ে যায়। ও আর জামাইবাবু, চলো সবাই রেডি হয়ে গেছে। শ্রীকে এখন গোছাবো, গুছিয়ে এবার এ করবো। আর তোমাদেরকে তো আরেকটা জিনিস দেখানোই হয়নি, সেটা হচ্ছে কালকে রাত্রে আমার যাকে দিয়ে দুটো ফুল আনিয়েছিলাম। তো তখন ঠিক ছিল, তখন ভেবেছিলাম গোলাপ, মানে আমার যা তো একটা করে গোলাপ ফুল এনে দিয়েছে, মানে আমাদের আমার জন্য আর আর আমার ননদের জন্য, মানে দিদির জন্য, দুজনের জন্য দুটো গোলাপ ফুল এনে দিয়েছে, দুজন দুজনকে বরকে দেবো। তো তারপরে জামাইবাবু সকালবেলার বাজারের দিকে যাচ্ছিলো, তো জামাইবাবুকে বললাম যদি ভালো ফুল পাও তা নিয়ে আসবে। তো জামাইবাবু এই এত সুন্দর একটা ফুল নিয়ে এসছে। তো ভাবছি গোলাপ ফুলটা আর নিয়ে যাব না, তো গোলাপ ফুলটা আমি একটা আইডিয়া বার করলাম, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা শ্বশুর মশাইকে গোলাপ ফুলটা দেওয়া করালাম শাশুড়ি মাকে দিয়ে। তো চলো একবার দেখে নাও। তো এই যে এটা আমার শাশুড়ি মা শ্বশুরমশাইকে দিয়েছে, তো ওই জন্য আমি এইখানে রেখে দিয়েছি যে দুজন দুজনকে, এই যে দুজন ফুল দিয়েছে, তো এইখানে থাকলো, মানে শাশুড়ি মায়ের হাত থেকে শ্বশুরমশাইয়ের হাতে গেছে ফুলটা, তো দুটো ফটোর মাঝখানে রেখে দিলাম, ঠিক আছে। চলো। তো আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের মধ্যে কিন্তু প্রচুর মিল ছিল। আর আমার শাশুড়ি মা বেঁচে ছিল, যখন বেঁচে ছিলেন তখন আমার শ্বশুরমশাইকে কিন্তু কি গো ঠিক বলে রাখতো না, কি বলে রাখতো? মনা বলে, তাই তো? মনা বলে রাখতো, মানা, মানে আমার শাশুড়ি মা শ্বশুরমশাইকে মানা বলে রাখতো, মানে মনা যেটা বলে, ওই তো মনা কি মানা বলে, মনা বলে রাখতো দুজন দুজন। তো দুজনের মধ্যে খুব মিল ছিল। আর দুজনেই মানে পরপর শ্বশুরমশাই মারা গেছেন, তারপরেই শাশুড়ি মা এক বছরও থাকেনি, এক বছর পরেই একই দিনে মানে একদিন আগে পরে মারা গেছে দুজনে, মানে দুজনের মধ্যে এত টান ছিল। তো ওই জন্য ভাবলাম যে আমরা যখন ভ্যালেন্টাইন্স ডে করছি তাহলে মা বাবারও মানে মা বাবাকেও একটু ভ্যালেন্টাইন্স ডে পালন করাই, তো ওই জন্য হ্যাঁ গোলাপ ফুলটা দিলাম, ঠিক আছে। নাও ঘরো, পা নামাও, পা নামাও, পা নাও না, বলো জোরে বলো, শোনা যাচ্ছে না।
বলো বলো।
হ্যাঁ
Thank you thank you thank you love you.
হয়েছে। টোটোয় উঠে পড়েছি
আমি একটা একটা ফটো তুলবো।
আর এখন যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। আর আমার বরমশাইকে ফোন করব আর দেখি কি হয়, ঠিক আছে। চলো দেখতে থাকো। এখন বাজে চারটে মতন বাজে, তিনটের সময় বল বেরোবো ভেবেছিলাম কিন্তু বেরোতে পারিনি, টোটো আসতে লেট করেছে, এখন চারটে বাজে। চলো দেখতে থাকো ভিডিওটা।
ম্যাও সোনা টাকা।
Hello guys.
Hello guys, hello,
তো এই যে আমার বর যেখানে কাজ করে সেখানে চলে এসেছি আমরা। আর রোডের ওপরে ও আমাদের জন্য ওয়েট করছিল, ফোন করেছিলাম ওকে, তো আমরা পৌঁছে যাওয়ার আগেই ও চলে এসে আমাদের জন্য ওয়েট করছিল। আর এই যে ওর হাতটা একটু কেটে গেছে, ওকে নিজেকে রান্না করে খেতে হয় তো নিজের জন্য রান্না করে, তো হাতটা দেখো পেঁয়াজ রসুন কাটতে গিয়ে ছুরিতে কেটে গেছে।
Happy Valentine Day.
happy Valentine's day.
তো ফুলটা দেওয়ার পরে প্রথমে লজ্জা পাচ্ছিলো নিতে, তো আমি বললাম নাও নাও, তো দিদি জামাইবাবু ছিল ওই জন্য লজ্জা পাচ্ছিলো নিতে।
সোজা গিয়ে ডান দিকে।
ওর আছে না।
তো তারপরে ও ওর অফিসে চলে গেল আর আমরা এদিকে বেরিয়ে গেলাম ঠাকুর দেখার জন্য। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি আজকে, অনেকটা বড় হয়ে গেছে। আর কি কি ঠাকুর দেখলাম, এখন আমরা যাচ্ছি সরস্বতী ঠাকুর দেখতে। তো কি কি ঠাকুর দেখলাম এটা পরের ব্লগে দেখতে পাবে তোমরা। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।